গিফট পেতে কারই না ভালো লাগে? প্রিয় মানুষের কাছ থেকে গিফট পাওয়াটার আনন্দটাই অন্যরকম। আর এই গিফটটি হলো আমার ছোট্ট সোনা পাখিটার।
দেখো তোমার জন্য একটা গিফট।
এটা কি আছে?
কি আছে চলো আমরা দেখি। আমার এক বান্ধবী নুসাইবার জন্য এই খেলনাটা পাঠাইছে এবং কি খেলনা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমার কাছের এবং খুবই প্রিয় একজন বান্ধবী, সে আমার এই ছোট্ট মেয়েটার জন্য অনেক দূর থেকে এই গিফটটা পাঠিয়েছে। আমার মেয়ে তো র্যাপিং করা বাক্সটা দেখে অনেক অনেক খুশি হয়ে গিয়েছে, আর ওর খুশি মুখটা দেখতে আমার বেশ ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমি যখন ভিডিওটি করতেছিলাম তখন ভেবেছিলাম যে ভিডিওটির অরিজিনাল সাউন্ডটাই রেখে দিব, কিন্তু পরবর্তীতে ভিডিওটি এডিট করতে এসে দেখি ফ্যানের কারণে কোনো কথা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না।
এই একটা চকলেট। হুম।
আমার মেয়েটা তার প্রিয় চকলেট পেয়ে এমনিতেই অনেক অনেক খুশি হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে খুশি করার জন্য শুধুমাত্র একটা চকলেটই যথেষ্ট, তাই না? তো যাই হোক, এখন আসি গিফটের কথা। আর গিফটটি ছিল আমার বাচ্চাটার জন্য, সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। আর এটা একটি খেলনা ছিল, তো খেলনা সমস্ত কিছু আমি বের করে নিলাম। এখন এটা সেট করতেছিলাম। আর আমার মেয়েটা তো বারবার উকি ঝুঁকি দিচ্ছিল যে কখন শেষ হবে, কখন শেষ হবে, কখন সে এই খেলনাটি নিয়ে খেলতে পারবে, একদমই ধৈর্যহারা হয়ে গিয়েছিল। তো যাই হোক, খেলনাটি একদম সেট আপ করা শেষ। তার হাসিটা দেখে বুঝতে পেরেছেন সে খেলনাটি পেয়ে কত খুশি। আর আমার প্রিয় বেস্টুকে অনেক অনেক ধন্যবাদ তাকে এত সুন্দর একটা খেলনা গিফট করার জন্য।